আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 18 একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আপনারা কর অঞ্চলে যে নিয়োগগুলো প্রকাশ করেছে, আমরা অবশ্যই আবেদন করার পূর্বে আপনারা দেখে নেবেন কোন কর অঞ্চলে প্রকাশ করেছেন বিজ্ঞপ্তিটা এখানে আছে। আজকেরটা হলো 18তম কর অঞ্চল ঢাকা বিভাগে, হ্যাঁ ঢাকা। এবং এই পদে আবেদন এখানে টোটালি তারা 6টা পদে লোক নেবে। প্রথম পদ হলো কম্পিউটার অপারেটর। এই কম্পিউটার অপারেটর পদে একজন লোক নেবে 13তম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে দ্বিতীয় স্নাতক পাশ হতে হবে এবং অবশ্যই আপনাকে কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এবং 2 নম্বর যে পদ প্রধান সহকারী 18তম গ্রেড, এখানে 13 জন, 13তম গ্রেডে এখানে 18 জন লোক নেবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্স উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং 3 নম্বর যে পদ উচ্চমান সহকারী, এখানে 18 জন লোক নেবে 14তম গ্রেডে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স চালানোর আপনাকে অবশ্যই দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 14তম গ্রেডে 21 জন লোক নেবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে আপনাকে অবশ্যই স্নাতক পাশ হতে হবে দ্বিতীয় বিভাগে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং word processing, email, fax machine চালানোর আপনাকে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাট মুদ্রা পরীক্ষা ষাটলিপিতে আপনাকে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা বাংলায় 30 এবং ইংরেজিতে 25 শব্দ থাকতে হবে। তারপরে 5 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করি, এখানে 16তম গ্রেডে 23 জন লোক নেবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা আপনাকে তৃতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের ব্যাপারে দক্ষতা, computer word processing, email, fax ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে ইংরেজিতে সর্বনিম্ন গতি থাকতে হবে 20 এবং বাংলা থাকতে হবে 20 শব্দ। এখানে 1 থেকে যে 5 নং পদ, এই 5 নং পদের জন্য আপনার এক ঢাকা বিভাগের যে জেলাগুলো আছে এই জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। এবং 6 নম্বর যে পদ অফিস সহায়ক, অফিস সহায়ক পদে 22 জন লোক নেবে 20তম গ্রেডে। এই পদে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারেন এবং এই পদের জন্য এই যে জেলাগুলো আছে ঢাকা বিভাগে এই জেলাগুলো আবেদন করতে পারবেন। জেলাগুলো কি কি? ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ঢাকা বিভাগের এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারে, শুধু ঢাকা বিভাগের। তো এই পদে আবেদন করতে গেলে আপনাকে আরও অনেকগুলো শর্ত মানতে হবে। সবগুলো শর্ত দেখে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। তো প্রথম শর্ত হল প্রার্থীকে 1/5 অর্থাৎ মে মাসের 1 তারিখ 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হতে হবে এবং যারা শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা আছেন তারা অবশ্যই 18 থেকে 32 বছর পর্যন্ত এবং বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনো অ্যাফিডেভিট গ্রহণ করবে না। এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগের কর্মরত যে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই 32-40 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং যারা সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনাপত্তিপত্র নিয়ে আবেদনটা করবেন। তো এখানে আরও প্রয়োজনীয় আরও কতগুলো যোগ্যতার কথা বলা হয়েছে, যে যে যোগ্যতাগুলো আপনাকে এখানে প্রয়োজন হবে সবগুলো দেখে নেবেন, যেখানে দেওয়া আছে সবগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে তারপরে কিন্তু আবেদনটা করবেন। এখন কথা হলো আপনারা কোন ওয়েবসাইটে গিয়ে প্রবেশ আবেদনটা করবেন এবং আবেদন করার ক্ষেত্রে আপনার কত টাকা চার্জ কর্তন করা হবে এবং কোন তারিখে আপনার আবেদন শুরু হবে। এখন দেখেন আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করেন, কর অঞ্চল, হ্যাঁ কর অঞ্চল 21, কর অঞ্চল এখানে দেওয়া আছে ওয়েবসাইটে যে কর অঞ্চল 18.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করেন এবং প্রবেশ করে আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদন শুরু তারিখ মে মাসের 9 তারিখ 2024 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং শেষ মে মাসের 23 তারিখ। এবং আপনার এই পদে যদি আবেদন করতে চান তাহলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন এখানে দেওয়া আছে 1 থেকে 5 নং পদের জন্য 223 টাকা এবং 6 নং পদের জন্য তারা 112 টাকা আপনার কাছ থেকে কর্তন করবে। তো সম্পূর্ণ ভিডিওটা নিয়োগটা সম্পর্কে সব কিছু জেনে শুনে অবশ্যই নিজ দায়িত্ব আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।